স্পোর্টস নিয়ে একটা ষড়যন্ত্র হচ্ছে।
সময় আমরা বুলবুল ভাই মুখে শুনেছি যে উনি স্পোর্টস অ্যাডভাইজার যদি চান তাহলে উনি ইলেকশন করবেন।
বর্তমানে একটা বিসিবি ইলেকশন স্পোর্টস অ্যাডভাইজার নগ্নভাবে হস্তক্ষেপ শুরু করেছে। একটা এখানে ইন্টারনাল মেকানিজমের মাধ্যমে বিশেষ ব্যক্তিদেরকে বোর্ডে এনে এবং বোর্ডকে নিয়ন্ত্রণ করার একটা চেষ্টা করছে, যেটা সম্পূর্ণ ইলেকশন পরিপন্থী কার্যক্রম বলে আমরা মনে করছি, যার কারণে আমরা আজকে এখানে প্রতিবাদে আমরা প্রয়োজন বোধে আমরা বিসিবি কেন আরো কোথাও যদি ঘেরাও দিতে হয় সেটাও ঘেরাও দিতে জানি আমরা, এটা আমি বলতে চাই। তো মোট জনাব Tamim Iqbal এবং জনাব ইসরাফিল খসরু বলে ফেলেছেন, তো আমি তাদের কথার সাথে পুরোপুরি একমত পোষণ করছি। প্রথম কথা হলো যে বর্তমান সরকার, তাদের অনেক কথায় যাব না, কিন্তু বর্তমানে একটা বিসিবি ইলেকশনে তারা যেভাবে নগ্নভাবে হস্তক্ষেপ শুরু করেছে এবং তারা রাষ্ট্রযন্ত্রকে তারা হুকুম দিয়ে তারা যে কাউন্সিলরদের যে লিস্টটা চূড়ান্ত হয়েছিল সেটিকে বাতিল করার জন্য বা পরিবর্তন করার জন্য ডিসি সাহেবদেরকে তারা হুকুম দিয়েছেন বা চিঠি লিখে জানাচ্ছেন, এটা সম্পূর্ণভাবে গঠনতন্ত্র বিরোধী, সম্পূর্ণভাবে অবৈধ। এই কাজ কোনোভাবেই তারা করতে পারে না। বর্তমান সরকার একটি অস্থায়ী অন্তর্বর্তীকালীন সরকার, তারা রাজনৈতিকভাবে নিজেদেরকে বিভিন্নভাবে জড়িয়ে তারা এখানে রাজনীতি রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছে। আমি শুধু এতটুকুই বলবো যে এই ধরনের কর্মকাণ্ড করে কিন্তু আসলে শান্তিপূর্ণ কোনো সমাধানের দিকে যাবে না। এখানে কেউ কাউকে আসলে ছাড় দেওয়ার জন্য নির্বাচনটি হচ্ছে না। আমরা এই যে কথাটি ইসরাফিল খসরু বলেছেন, এখানে কোনো রাজনৈতিক দলাদলি হোক সেটা আমরা চাই না। আমরা চাই যারা স্পোর্টস অর্গানাইজার, বিভিন্ন জেলা ডিস্ট্রিক্টে যারা মানে খ্যাতনামা যারা স্পোর্টস অর্গানাইজার আছে তাদেরকেই যাতে কাউন্সিলর হিসেবে মনোনয়ন দেওয়া হোক, যেটি ইতিমধ্যে দেওয়া হয়েছিল। এক একটি জেলার যারা ডিসি সাহেবরা আছেন তারা ইনফর্ম, তারা তো রাস্তা থেকে কাউকে ধরে এনে বানায় দেবে না। আর অ্যাডহক কমিটি থেকেই দিতে হবে এরকম কথা কোথাও লেখা নাই গঠনতন্ত্রের কোথাও। তাই এটা নিয়ে যদি আর বেশি বাড়াবাড়ি করা হয় প্রয়োজনে বিসিবি ঘেরাও দেওয়া হবে, কিন্তু কোনোভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে বিসিবি দখল করবে যাতে ভবিষ্যতে একটা পার্টির লোকজন সেখানে তারা কর্তৃত্ব করতে পারে আর আমরা সেটা বসে দেখবো, সেটা কোনোভাবেই সম্ভব হবে না। এটা আমরা কোনোভাবেই হতে দিব না। এটা আমাদের স্পষ্ট বার্তা। কোনোভাবে এই যে ডিসি সাহেবদের উপর চাপ প্রয়োগ করে যদি কাউন্সিলর পরিবর্তন করার প্রয়াস যে প্রয়াস তারা নিয়েছে সেটিকে যদি তারা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তাহলে এখানে আমরাও তাহলে এখানে রাজনৈতিকভাবে সেটাকে মোকাবেলা করার জন্য যে কোনো সময় প্রস্তুত রয়েছে। এখানে আমরা রাজনীতি করতে আসি না, যে কথাটি বারে বারে বলা হচ্ছে। কেন আপনারা বিসিবি, এর আগে আপনারা অন্যান্য ইলেকশনের ক্ষেত্রে একই কাজ করেছেন, কেন আপনারা বিসিবিতে এখানে রাজনীতি প্রবেশ করানোর চেষ্টা করছেন? আমরা কি স্বৈরাচারী আর খুনি হাসিনার আমলে দেখি নাই একজন ব্যক্তি জনাব পাপন, উনি এক মানে বিসিবি ফেস মানে ওই ভদ্রলোক ছিলেন, মানে উনি একজন স্বৈরাচার ডিকটেটরের মতো চালিয়েছেন। এখনো আমরা দেখছি যে সেই রাহু থেকে আমরা বিসিবি কে মুক্ত করতে পারি নাই, স্পোর্টস এরিনাকে আমরা মুক্ত করতে পারি নাই, বিভিন্ন জায়গায় হস্তক্ষেপ করা হচ্ছে। এই হস্তক্ষেপ অবিলম্বে বন্ধ করুন, তা না হয়তো আমরা আমাদের যে প্রতিবাদের যে প্রয়োজনীয় যে ভাষা পন্থা সেটিকে আমরা বেছে নিতে বাধ্য হব।